Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল প্রথমেই আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে রাতে ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম সেগুলো আর ছোলা মুড়ি খেয়ে নিচ্ছি। তো আজকের হচ্ছে, তো এখন বাজে ওই সকাল 7টা মতো, আর আজকের হচ্ছে সোমবার। এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ। আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভালো আছি। তো সবার কাছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ এবার আমি আমার খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এইবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে যা যা আর কি কাজকর্ম থাকে সেগুলোও করে নেব, দেখতে থাকো। আর আজকের একটু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার মানে বিছানা গোছানো হয়ে গেছে। আর বাকি কাজকর্মগুলো করে নিয়ে এবার চলো একটু গ্যাসটা মুছে নেবো। আজকের হচ্ছে সোমবার, যেহেতু নিরামিষ সেই জন্য এমনি আমাদের গ্যাস মোছাই থাকে, তারপরেও সোমবারে আর একবার মুছে নিচ্ছি রান্না বসানোর জন্য। আর এবার আমি সবজি কেটে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। এই ভেন্ডিগুলো কিছুক্ষণ আগেই তুলে নিয়ে এসেছে গাছের থেকে। তো চলো সব কিছু সবজি কেটে নেবো। আর বরবটিগুলোও দেখালাম যেটা একটু আগে, ওটাও তুলে নিয়ে এসেছে। আর সয়াবিনটা প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে এটা ভিজে যাবে। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেবো। চলো, এই যে পেঁপেটাও গাছের থেকে পেরেছে সকালবেলায়, তাজা তাজা টাটকা সবজি। এবার প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে নিয়ে এসেছি, ভেন্ডি কেটে নেবো। যা যা সবজি আর কি রান্না হবে সব কিছু এক এক করে পরপর কেটে নেবো।
আমার সব সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। প্রথমে ভেন্ডি আলু ভাজা করে নিচ্ছি। আর তোমাদের সাথে বলে দিই আজকে কী কী রান্না হবে। আজকের হবে ভেন্ডি আলু ভাজা, তারপরে উচ্ছে আলু ভাজা, আর কয়েকটা বরবটি ছিল তার সাথে দিয়ে দেবো ওই উচ্ছে আলুর সাথে, আর সয়াবিন আলু আর পেঁপে সিদ্ধ। তো এটাই হবে আমাদের সোমবারে সিম্পল মেনু, কারণ কি আজকে তো নিরামিষ, মাছ থাকা সত্ত্বেও আমরা আজকে খেতে পারবো না। আর এই যে ভেন্ডি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভাজাও এই যে এটা হচ্ছে সয়াবিনের জন্য আলু কেটে রেখেছি, আর এইটা হচ্ছে উচ্ছে আলু আর বরবটি। তো ওইদিকে উচ্ছে আলু আর বরবটিটা বসানো আছে। এইবার আমি সয়াবিনের থেকে জলটাকে আর কি বের করে নিচ্ছি, কারণ কি এরপরে তো সয়াবিনের তরকারিটা বসাবো। আর সব তরকারি এই মানে আর কি দুই দিকে আর বসাইনি আজকে, কারণ কি অল্প যেহেতু মেনু সেই জন্য। এখন কিন্তু বাজে ওই 8:30 মতো, তার খুব বেশি দেরি হয়নি। আর বাইরে কিন্তু মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের এইদিকে কিন্তু বৃষ্টিও হয়েছে সারা রাত ধরে। এবার চলো সয়াবিনটা ভাজা করে নিই। এই যে আমার উচ্ছে আলু ভাজা, আর এবার সয়াবিনের আর কি লবণ হলুদ দিয়ে সয়াবিনটা ভেজে নিচ্ছি। কিন্তু এই গরম গরম সয়াবিন ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকে খায়। আমিও ভাজা করা সয়াবিন মাঝে সাঝে দুই একটা খাই, আমারও খুব ভালো লাগে, তাই আমি বললাম।
তো সয়াবিন ভাজা হয়ে গেছে, আর সয়াবিনের আলুটাও কিন্তু আলাদাভাবে ভেজে নিয়েছি আমি। তো চলো এবার সয়াবিনটা বসিয়ে দিই। প্রথমে টমেটো, তারপরে আদা জিরে পেস্ট সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু মশলা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো ওই যে আলুটা আগে থেকে কিন্তু ভেজে রেখেছি। মশলা থেকে তেল ছাড়লেই আমি আলুটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। তো সয়াবিনের সব কিছু কষাই করা হয়ে গেছে বলে জল দিয়ে দিয়েছি, অল্প করে জল দিয়েছি, বেশি গ্রেভি করব না। আর তারপরে 11টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমার প্রচুর খিদে পেয়েছিল, তাই একটু মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি। আর তারপরে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে ওই 11:30 মতো। আমার কিন্তু পুজোও দেয়া হয়ে গেছে। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি তারপরে তোমাদের সামনে আর আসিনি, এখন দিয়ে নিচ্ছি একটু সন্ধে। তো সন্ধেবেলায় একটু মুড়ি মেখেছি সন্ধে দেওয়ার পরে, এই আম তেল চানাচুর দিয়ে। চলো আমি খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর রাতের বেলায় তারপরে খেয়ে নিচ্ছি। এখন কিন্তু ওই বাজে 9:30। পেঁপে মাখা, তারপরে বেগুন ভাজা, টমেটো ভাজা আর দিনের সয়াবিনের তরকারি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।